আজ 28শে মাঘ সোমবার।
তো গণেশ পুজো হচ্ছে?
না না, আজকে বক্তব্যটা হচ্ছে যে আজকে আমরা
না না বলে বক্তব্যটা দিবি তো। আজকে মাঘ মাসের 28 তারিখ বাংলার।
হ্যাঁ
তা আজকে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, তা আজকে আমরা সবাই মিলে একসঙ্গে বিয়ে বাড়ির অনুষ্ঠানে যোগ করব।
সেই অনুষ্ঠানে যোগ দেবো।
তা চলো আমরা বিয়ে বাড়িতে যাই, তোমাদেরকেও বিয়ে বাড়িটা দেখাই ঘুরে।
চলো।
গন্ধপুষ্পে ওম শ্রী নারায়ণী নমঃ। এতে গন্ধপুষ্পে ওম প্রজাপতি নমঃ।
সময় হয়ে গিয়েছে তো।
প্রজাপতি ঋষিদ্বয় গায়ত্রী সন্ধ্যা ইন্দ্র দেবতা বিনিয়োগে বিনিয়োগে ওম যা ওষুধনং সমগ্রহণং বৃষ্টিনং বিভানং মনুং তাং মহর্ষিণং পদসুমিং সর্বণং যশনং ওম পাদ্যং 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 দেবতা সর্ব পাদ পক্ষালনে বিনিয়োগং ওম সর্বণং পাদ বনজিনং রাষ্ট্রনং প্রিয়নং দগ্ধে ওম প্রজাপতি ঋষিদ্বয় গায়ত্রী সন্ধ্যা ইন্দ্র দেবতা দক্ষি গ্রহণে বিনিয়োগে ওম অন্নস্য রাষ্ট্ররসিং রাষ্ট্রীয়নং ভুবাস্যনং ওম আস্মনীয়ং মদস্মনীয়ং প্রতিগৃহাণাং ওম আস্মনীয়ং প্রতিগৃহাণাং সর্বাণং ওম সর্ব মঙ্গল মঙ্গলে বরণ্যাং বরদাং শুভম। এই বাবা একটু পিছনে নাও। আবার না। প্রজাপতি ঋষিদ্বয় আস্মনীয়ং দেবতা আস্মনীয়ং বিনিয়োগে দর্শিনং যশমহিং দেহিং ওম সর্বানং সর্বদত্তনং সহা। কাঁসার বাটি আছে, কাঁসার বাটি ওদের
ওরা আসলে সিজন হবে না, সিজন হবে তো কাপড় কোন কাপড় পরে যাচ্ছে?
আমার কাপড়টা
ইয়ে চাই তো, কোটটা কোথায় গেল?
কত হাতে ধরবে, আমি ধরলে হবে? ধরো গাড়ি।
তা ভালো, আমি শুনলাম পরশু দিন থেকে।
এদিকে আসো, এদিকে আসো।
এটা কিন্তু ও এক হাতে ধরবে জানিস, এক হাতে জামাই ধরবে, জামাই এক হাতে কাপড়টা ধরবে কিন্তু।
ওই পক্ষে আগে আগে ছবি টবি তুলো, এইভাবে দাঁড়ান,
এটা এটা হ্যাঁ, একটা ধরে তুলে দিবা এইখান থেকে, এখানে দাঁড়িয়ে ডাবা হাত
আগে টার্গেট করে নেন। টিকলিটা একটু সরে দেন, টিকলিটা একটু সাইড করে দেন। হ্যাঁ,
একদম ঠিক করে দিবা।
আমার কথা বুঝতে চেষ্টা করেন। এটা ডাইনাতে ধরবেন, দিলে হবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে, ব্যাস ব্যাস, আপনি ছেড়ে দেন না, এইভাবেই হবে। আপনি এখন দেখে দেখে দেন না, হাতটা দেখে দেখে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাংলা কথা। দাঁড়া দাঁড়া, দিয়ে না, নিচের থেকে উপরে তুলবে। নম, আপনি বলবেন নম সতীমাতা সাবিত্রী বিজয়া সত্যভামা সিন্দুরে সুসুবিধা।
দাঁড়া দাঁড়া, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
কোথায়?
সাধিকে শরণ্যে স্তম্ভকে দেবী গৌরী নারায়ণী নমস্তুতে। হ্যাঁ, এবার তুমি ছবি তুলতে থাকো।
না, ছবি তোলো।
যা তোলে তুলতে থাকো, যত খুশি তোলো।
শোনো, ওদের বসিয়ে দিয়ে দে, ফাঁকা বাচ্চাদের বসিয়ে দে, ওদের দিলে আমি চালু করে দেবো। দেখ তো আসতে।
পিন্টুদা, রান্না কেমন হয়েছে?
রান্না খুব ভালো হয়েছে। এইটা
কে করেছে?
আমাদেরই চেনা জানা দাদা কৃষ্ণদা,
ঠিকানা পত্র কিছু দিতে চাও?
কালীতলা। আপাতত এখন এইটুকুনি বলে দিলাম।
হ্যাঁ, এবার
পুষ্প সমস্ত। আজকে আমাদের এই পাড়াতে এক ভাইজির বিয়েতে আমরা নিমন্ত্রিত হয়ে একটু সেবা করছি।
নিমন্ত্রিত হয়েছে, সেবা তো প্রায় অর্ধেক হয়েই গেল।
না, সবে পনির ডাল চলছে।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই যে মাছের মাথা দিয়ে পালং শাক করেছে, আরো আছে চিকেন আছে, তো আমরা
পালং শাক।
রাইস আছে, মাছ আছে,
রাইস আছে, মাছ আছে।
খেয়ে দেখাবো?
অবশ্যই খেতে এসছো, খেয়ে দেখাবো না? এ তোরা হচ্ছিস কি বলতো, তোরা হচ্ছিস একটু একটু পিছনে যা, মেয়ের কাকা, মেয়ের কাকা, তোদের দায়িত্ব জ্যাঠা, তোর দায়িত্ব বেশি। আমরা কাকা, আমরা পেটটা আগে ভর্তি করে নেবো, তারপর দায়িত্ব পালন করব।
মুরগির মাংস খাচ্ছি।
খুব ভালো হয়েছে তাই তো? এই জন্য চেটে পুটে খাচ্ছে সব।
এদিকে তোমার ডান দিকে মারো, ডান দিকে, ডান দিকে দাও। আর ওইখানে না,
ভালো হয়েছে?
একটু পেছনে চলে যায়।
আমাদের চিকেনের ইয়ে চলছে।
খুবই ভালো মাংস রান্না হয়েছে, আমাদের কৃষ্ণদা করেছে।
আচ্ছা, আর আমাদের এই ক্যাটারিং এর পরিবেশনা খুব ভালো, স্মার্ট ক্যাটারিং। হুম, না না না, ঠিক আছে। দিইনি চেটে পুটে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে পরের ভিডিও।